So guys, finally good news is here, কারণ গাইস তোমরা কিন্তু সকলে গোল্ড কয়েনের মাধ্যমে অনেক কটা রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। হ্যাঁ গাইস, তো বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এই ইভেন্টটা আসতে চলেছে। তাছাড়া গাইস ম্যাপের ভেতরে এটা কি হলো, তো এর ব্যাপারেও গাইস তোমাদেরকে বলবো। তাছাড়া আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের একটা নতুন ইভেন্টের প্রি অ্যাক্সেসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস OB48 এর সব থেকে বড় থিম, যার নাম কিন্তু হবে ডার্ক থিম, তো সেই থিমের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখাবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট এবং গাইস কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে তার A to Z ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। ভুল করে আজকে ভিডিওটা একবার স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে দিই ফ্রি ডায়মন্ডের ব্যাপারে। তো গাইস রিসেন্ট দিনে গাইনা কিন্তু অনেক কটা ফ্রি ডায়মন্ডের ইভেন্ট আনতে চলেছে। তার পাশাপাশি গাইস তোমাদেরকে বলে দিই ফ্রি ফায়ার কিন্তু আপকামিং সময় স্ট্যান্ড অ্যাপের সঙ্গে কিন্তু কোলাব করবে। আর গাইস আমার মতে ফ্রি ফায়ার এই যে ফ্রি ডায়মন্ড আর আইফোনের ইভেন্টটা আনতে চলেছে, সো এখানে গাইস তোমরা কিন্তু স্ট্যান্ডের ব্যাপারে কিছু জানতে পারবে। আর গাইস এরকম ইভেন্ট কিন্তু আপকামিং সময় ইন্ডিয়ান সার্ভারের ভেতরেও কিন্তু আসবে। কিন্তু গাইস এখন তোমাদেরকে বলে দিই স্ট্যান্ড অ্যাপটা যতক্ষণ না আমাদের গেমের ভেতরে আসছে তার আগে সকলেই কিন্তু এই অ্যাপটিকে ইনস্টল করে রাখো, কারণ গাইস যখন ফ্রি ফায়ারের সঙ্গে স্ট্যান্ডের অফিসিয়াল কোলাব হবে সেক্ষেত্রে যারা যারা আগে থেকে স্ট্যান্ড অ্যাপটা ডাউনলোড করে রাখবে তারা কিন্তু পেয়ে যাবে ফ্রিতে ডায়মন্ড। আর ডাউনলোড করতে হবে এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু একটা লিঙ্ক পাবে, তো লিঙ্ক থেকে কিন্তু ডাউনলোড করতে হবে। তো তার জন্য যখনই তোমরা এই লিঙ্কে ক্লিক করবে সেক্ষেত্রে প্লে স্টোরের এখানে চলে আসবে। সো এখান থেকে অ্যাপটিকে তোমরা ডাউনলোড করে নিও। এবং গাইস ডাউনলোড করার পর যখন ওপেন করবে তখন গাইস জিমেলের এই অপশন দেখতে পাবে। তো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু একটা জিমেল দিয়ে এখানে কানেক্ট করে নেবে। তারপরে গাইস এখানে একটা নাম বসিয়ে তারপরে যখন এখানে ক্লিক করবে সেক্ষেত্রে তোমাদের সামনে অ্যাপের কিন্তু এরকম টাইপের ইন্টারফেস চলে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু নর্মালি একটা জেমস পাবে, তো এই জেমসগুলো তোমরা কিন্তু কালেক্ট করা শুরু করে দাও এবং আপকামিং সময় তোমাদের কিন্তু ফ্রিতেও এখানে জেমস দেওয়া হবে। এবং গাইস পরবর্তীতে রিডিমের এখানে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের ইউআইডির অপশন দেখতে পাবে, তো সেখান থেকে তোমরা কিন্তু জেমসগুলো রিডিম করে ফ্রি ফায়ারের ডায়মন্ড কিন্তু নিতে পারবে তোমার অ্যাকাউন্টে। তো তোমরা যারা যারা এখন অব্দি এই অ্যাপটিকে ইনস্টল করনি, ডেসক্রিপশন আর পিন কমেন্টে লিঙ্ক আছে, তো অবশ্যই লিঙ্কে ক্লিক করে অ্যাপটিকে তোমরা ইনস্টল করে নিও, কারণ গাইস এরকম সুযোগ কিন্তু তোমরা আর বারবার পাবে না। সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে নতুন ইভো বান্ডিলের ডিটেলস এবং তার নতুন ইভেন্টটা দেখিয়ে দিই। তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের যে নতুন ইভো লেজেন্ডারি বান্ডিলটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস এর যে লুক চেঞ্জার ইমোট সেটা যদি তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে গাইস কিন্তু এরকম টাইপেরই লাগবে, যেরকম কিন্তু তোমরা এখানে ফুল ডিটেলসটা দেখতে পাচ্ছ। আর গাইস নতুন লেজেন্ডারি বান্ডিলের যে ডুও ইমোটটা সেটা ব্যবহার করলে কিন্তু ইন গেম এরকম টাইপেরই কিন্তু দেখতে লাগবে। তো এরপরে বলে দিই নতুন লেজেন্ডারি বান্ডিলের ইভেন্টটা কেমন হবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ।
তো একদম নতুন টাইপের কিন্তু ইভেন্টটা হবে। সো এরকম টাইপের ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই নতুন লেজেন্ডারি বান্ডেলটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারো, যার চান্স কিন্তু খুবই বেশি। আর আশা করছি এই ইভেন্টটার ব্যাপারে কিন্তু তোমরা সকলেই জানো যে কিভাবে ইভেন্টটা কাজ করে। তো তোমরা কি গাইস নতুন লেজেন্ডারি বান্ডেলটা এই ইভেন্টের ভেতরে দেখতে চাও না গাইস কোনো একটা টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেখতে চাও, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। সেক্ষেত্রে গাইস যার উপর সব থেকে বেশি ভোট হবে সেক্ষেত্রে তার ভেতরে তোমরা কিন্তু নতুন লেজেন্ডারি বান্ডেলটা কিন্তু দেখতে পেয়ে যাবে। সেই ব্যাপারটা তোমাদের কিন্তু বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ওয়াতের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে। সেখানে গাইস সর্বপ্রথম তোমরা এই যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা দেখতে পাবে, যার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন থাকবে। এবং গাইস এই যে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডেলটা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে। এবং গাইস এই যে একটা লাথি স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। সো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু মার্চ মাসের 6 তারিখে আমাদের গেমের ভেতরে আসতে চলেছে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ডার্ক গ্যালাক্সি থিমের সমস্ত আইটেমগুলো দেখায়, যেগুলো 1 থেকে 1.5 মাসের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস আইটেমগুলো কিন্তু খুবই খাতারনাক, তো তোমাদেরকে দেখাও। গাইস সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে ডার্ক গ্যালাক্সি থিমের মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ। তো বান্ডিলের ভেতরে তোমরা কিন্তু ব্ল্যাক হোল এবং গাইস এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পাবে। চুলটা কিন্তু খুবই তাগড়া লেভেলের করেছে, যেরকম দেখতে পাচ্ছ। তারপরে মুখের মাস্ক আর গাইস এই জিনিসটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাইস বান্ডিলটার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের একটা স্পেশাল এফেক্ট কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা পিস্তলের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ডার্ক গ্যালাক্সি থিমের উপর বানানো। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা কাতানা স্কিন দেখতে পাচ্ছ, ভাই কাতানা স্কিনের ভেতরেও কিন্তু মারাত্মক অ্যানিমেশন আছে। এবং গাইস স্পেশালি এই যে একটা গ্লুয়ালের স্কিন তোমরা দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু ডার্ক গ্যালাক্সি থিমের উপর বানানো। আর এর ভেতরেও তোমরা কিন্তু প্রচুর অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপর একটা ইমোট আছে, যেটা গাইস ফ্ল্যাগ ইমোটের ভাইয়ের মতো তোমাদেরকে দেখায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে একটা ইমোট, তো এই ইমোটটা গাইস কিন্তু অনেকখানি কি ফ্ল্যাগ ইমোটের মতো দেখতে লাগছে, যেরকম দেখতেই পাচ্ছ। আর গাইস এই ইমোটটার নাম ফ্ল্যাগ সামন। আর এই ইমোটটা ব্যবহার করলে তোমরা কিন্তু একটা সাউন্ড এফেক্টও কিন্তু শুনতে পারবে। তো এটা গাইস এখন শোনাতে পারছি না, কিন্তু ইমোটটার ভেতরে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা জিনিস দেখায়, যেটা হলো গাইস একটা অ্যারাইভাল অ্যানিমেশন। সো এখানে দেখতে পাচ্ছ খাতারনাক লেভেলের, মানে ব্ল্যাক হোল থেকেই কিন্তু এখানে ক্যারেক্টারটা বেরিয়ে আসছে, তোমাদেরকে দেখায়। সেখানে দেখতে পাচ্ছ খুবই তাগড়া লেভেলের কিন্তু অ্যানিমেশনটা করেছে। এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, এগুলো কিন্তু ডার্ক গ্যালাক্সি থিমের ওপর বানানো। আর গাইস 1 থেকে 1.5 মাসের ভেতরে এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যে ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এখানে এই দুটো জিনিস দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে কচু পাতা থিমের ওপর কিন্তু একটা মুখের মাস্ক দেখতে পাচ্ছ, যেটা কিন্তু খুবই ইউনিক টাইপের তৈরি করেছে। সো এই মাস্কটার কিন্তু একটা ফ্রি ইভেন্ট তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ইভেন্টটা কিন্তু আসছে আপকামিং সময়, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে রামাদান স্পেশাল M1887-র ইভেন্ট এবং গাইস একটা গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে বলবো। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো সর্বপ্রথম তোমাদেরকে M1887 স্কিনের ব্যাপারে বলে দিই। তো গাইস আমাদের যে নতুন M1887 স্কিনটা সেটা কিন্তু ইন গেম এরকম টাইপেরই লাগবে। আর গাইস এই বন্দুকটা তোমরা যদি সোয়াপ করো সেক্ষেত্রে এরকম টাইপের অ্যানিমেশন তোমরা কিন্তু বন্দুকটার ভেতরে দেখতে পাবে। এবং গাইস বন্দুকটা যদি তোমার কাঁধে থাকে সেক্ষেত্রে বন্দুকের বদলে এরকম টাইপের লোগো কিন্তু তোমরা দেখতে পাবে, যেটা কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। তার পাশাপাশি গাইস তোমাদেরকে বলে দিই M1887-র কিন্তু একটা ফাইনাল শট আসবে, যার ইভেন্টটা কিন্তু আলাদাভাবে হবে, যেরকম দেখতে পাচ্ছ সেরকম টাইপের রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু M1887-র ফাইনাল শটটা দেখতে পাবে। আর গাইস এই শটটা তোমরা যদি ইন গেম ব্যবহার করো সেক্ষেত্রে ফাইনাল শটটা তোমরা কিন্তু M1887-র যে কোনো একটা কিন্তু স্কিনে ব্যবহার করতে পারবে। আর সেই স্কিন দিয়ে তোমরা যখনই কোনো এনিমিকে মারবে সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু ফাইনাল শটের অ্যানিমেশনটা হবে, যেটা দেখতে কিন্তু খুবই তাগড়া লেভেলে লাগবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এই জিনিসটাও কিন্তু আসবে খুবই শীঘ্রই রামাদান স্পেশাল। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। আর গাইস M1887-র এই যে স্কিনটা, তো গাইস এই স্কিনটা তোমরা কিন্তু এরকম টাইপের একটা টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেখতে পাবে 1 থেকে 1.5 মাসের ভেতরে। আর গাইস এই টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে M1887 স্কিনটা তো তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে কিছু আইটেম আছে এগুলো কিন্তু তোমরা এখানে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। সো এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আপকামিং সময়, সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে রামাদান স্পেশাল একটা গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু রামাদানের সমস্ত আইটেম দেখতে পাবে। যেখানে সর্বপ্রথম এই যে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে পেতে পারো। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু দেখতে পেতে পারো। তো এই দুটো বান্ডেলের ভেতর থেকে যে কোনো একটা বান্ডেল কিন্তু গোল্ড স্পিনের ইভেন্টের ভেতরে আসবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে রামাদানের এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো কিন্তু দেখতে পাবে, যার রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে ধীরে ধীরে করে দেখাচ্ছি। তার পাশাপাশি গাইস এখানে কিন্তু আরো কিছু আইটেম আছে, সো এই আইটেমগুলো তোমরা কিন্তু গোল্ড স্পিনের ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ।
এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু রমজান স্পেশাল বাংলাদেশ সার্ভারে দেখতে পাবে। আর কবে দেখতে পাবে সেটাও বলে দিই। তো গাইস মার্চ মাসের শেষের দিকে কিন্তু এই ইভেন্টটা আসবে, সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখা। গাইস কয়েকদিন পর এই ইভেন্টের অফিসিয়াল ব্যানার এবং গাইস কিন্তু তার প্রি অ্যাক্সেস পেয়ে যাবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর হ্যাঁ গাইস, খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে কিন্তু আসতে চলেছে স্ট্যান অ্যাপ, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু এই অ্যাপটিকে ডাউনলোড করে নিও, যার লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে। হ্যাঁ গাইস, এই অ্যাপের ভেতর থেকে তোমরা কিন্তু আপকামিং সময় ফ্রিতে ডায়মন্ডও কিন্তু নিতে পারবে, তো তার ব্যাপারও কিন্তু তোমাদেরকে জানাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।